আমি চলে এসেছি আজ নাটোর জেলার সবচাইতে বড় গরুর হাটে। আজ আপনাদেরকে দেখাবো, সবাই ভিডিওটি দেখতে থাকুন। আসেন, জানবো কোন গরুর কত দাম, এটা আমরা এখন জানবো। চাচা, এই গরু বয়স কতদিন?
আমার কিনে গরু বয়স কতদিন কিভাবে বলবো?
কিনা গরু?
হ্যাঁ,
ও কোথায় থেকে আসছেন?
শেরকোল।
শেরকুল। এটা কয় মণ গোস্ত হতে পারে এই গরুর আনুমানিক?
দাম চারেক বেশি ছাড়া কম না,
চারেক হবে। দাম কেমন এই গরুর দাম কেমন হতে পারে?
4.5। কেমন 20-এর উপরে, 25 হয়তো, 25-26।
1,25,000। 1,25,000 এই গরুর দাম হতে পারে। আচ্ছা, আমরা আরো দেখি ওই পাশে, চলেন দেখি। দেখতেছেন প্রচুর গরু, অনেকগুলো গরু আছে এখানে, আপনারা দেখতেছেন। এই গরু দাম কত হতে পারে? এটা
85।
85,000। কয় মণ গোস্ত হতে পারে?
গোস্তর আইডিয়া আপনার?
হ্যাঁ, 90 কেজি। 90 কেজির মতো গোস্ত হইতে পারে এই গরুর। এই দেখুন প্রিয় দর্শক ভাইরা, চমৎকার। আর এইদিকে আসেন প্রিয় দর্শক ভাইরা, দেখতেছেন অনেকগুলো গরু আপনার। এদিকে আছে আরো বড় বড় গরু দেখতেছেন। চাচা, এটা কি আপনার নিজের গরু?
এটা আমার নিজের গরু।
নিজে। কোথায় থেকে আসছেন?
জি, বড় হরিশপুর।
বড় হরিশপুর থেকে আসছে, আমাদের এই বড় হরিশপুর থেকে। এই গরুর দাম কত হতে পারে?
দাম আমি তো 1,10,000 টাকা চাই।
1,10,000 চাইছেন।
জি,
কয় মণ গোস্ত হতে পারে?
4 মণ।
4 মণ। প্রিয় দর্শক ভাইরা, এই যে গরুটি দেখতেছেন অনেক সুন্দর। এই যে এখানে কি সমস্যা নাকি?
না না, সমস্যা
যেটি যে উঁচা,
ওই যে ওইটা ঠেলা দিছে, তাই সোজা হলে ঠিক আছে।
ও ঠেলা দিছে না। এই যে গরুটি দেখতেছেন, সাইজ অনেক বড়। চলেন এদিকে যাই। এই যে এদিকে আসেন, এদিকে আসেন আশিক ভাই, এদিকে আসেন। এই যে এদিকে দেখতেছেন আরো গরু, অনেক গরু। ওই ওখানে একটা বড় গরু দেখতেছি। জিজ্ঞাসা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গরু কোথায় থেকে নিয়ে এসছেন?
আসসালামু আলাইকুম। এটা আমাদের এখানকার গরু,
এখানকার। কতদিন হচ্ছে বয়স গরুর?
দুই দাঁত গরু বয়স হচ্ছে।
2 দাঁত। ও আচ্ছা, গরুর দাম কত?
আমার চাচ্ছি 1,15,000।
1,15,000। কয় মণ গোস্ত হতে পারে?
আপনার 3 মণ।
ও 3 মণের মতো গোস্ত হতে পারে এই গরু। এই যে এটি আরেকটি গরু আছে, বড় গরু, অনেক বড়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
এই গরু কোথায় থেকে নিয়ে এসছেন?
বাড়ি থেকে, বাগাতিপাড়া থানা।
আপনার বাড়ি কোথায়? বাগাতিপাড়া থেকে নিয়ে এসছে এই গরু। এই গরুর দাম কত? এই গরু
দাম 35 100।
1,35,000। চমৎকার একটি গরু দেখতেছেন। এই যে এখান থেকে কয় মণ গোস্ত হতে পারে?
4.75 মন।
4.75 মণের মতো গোস্ত হতে পারে। দেখতেছেন, আপনারা অবশ্যই আসবেন, যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের নাটোর এই তেবাড়িয়া হাটে আসবেন। আসেন আসেন। এদিকে আরও দেখতেছেন চমৎকার চমৎকার গরু, ব্ল্যাক কালার গরু। এরপর আসেন। আমরা এখন আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে পুরো হাটটি দেখানোর চেষ্টা করব। আসেন বাইরে আসেন, দেখি দেখি একটু দেখি। অনেকগুলো গরু দেখতেছেন এখানে। যাই হোক, অনেক দামের অনেক গরু আছে, ছোট বড় সব গরু আছে এখানে। এখানে আপনার দেখতেছেন ছোট বড় সব ধরনের গরু আছে। সবাই আসবেন নাটোর তেবাড়িয়া হাটে, এসে নিয়ে যাওয়ার ইয়ে করবেন। এই যে বড় গরু একটা দেখতেছেন। এখন আপনাদেরকে আমরা ড্রোন শটের মাধ্যমে পুরো গরুর হাট দেখাবো ইনশাআল্লাহ। সবাই দেখতে থাকুন ভিডিওটি। হ্যাঁ, এখন শুরু করুন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি নাটোর জেলার সবচাইতে বড় হাট তেবাড়িয়া হাট। এই হাটে আপনি কুরবানির সময় গরু ছাগল পেয়ে যাবেন খুবই কম দামের। যারা নাটোর জেলায় আছেন বা আশেপাশে আছেন সকলে এই হাট থেকে আপনারা গরু ক্রয় করতে পারেন, গরু বা ছাগল ক্রয় করতে পারেন খুবই কম দামে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার ছাগলের হাট এই পাশে, আর এই পাশে আপনার গরুর হাট। এখন আমি ছাগলের হাট দেখাইতেছি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক বড় হাট। আপনার উপর থেকে দেখাইতেছি তো এই জন্য একটু কম কম মনে হইতেছে, না অনেক মানুষ আছে এখানে, আসলে আপনারা দেখতে পাবেন। এই পাশে নিয়ে যাচ্ছে এখন গরুর হাটে। এই যে গরু দেখতেছেন, অনেক গরু এই পাশে, এরপরে এই পাশে অনেক বিভিন্ন ধরনের আপনারা গরু পাবেন, ছোট বড়, বিভিন্ন দামে, কম দামে, বেশি দামে আপনারা এই হাট থেকে গরু ক্রয় করতে পারবেন। সবাই চলে আসবেন। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেক্সট ভিডিও দেখতে আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন।